বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে গোটা রাজ্য সহ কোচবিহারও বিক্ষোভে সামিল হলো এআইডিএসও কোচবিহার জেলা শাখা। বিধানসভায় তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিল পাশের প্রস্তাব রেখেছে রাজ্য সরকার। তার বিরুদ্ধে গোটা রাজ্য সহ কোচবিহারও বিক্ষোভে সামিল হলো এই এআইডিএসও। এদিন কোচবিহার শহরের কাছারি মোড়ে একত্রিত হয় এআইডিএসও কোচবিহার জেলা শাখার সদস্য ও নেতৃত্বরা। সেখানে পথ অবরোধ করে তারা একটি প্রতিলিপি পুড়িয়ে দেয়। এই বিষয়ে এদিন এআইডিএসও কোচবিহার জেলা শাখার সাধারণ সম্পাদক আসিফ আলম জানান, বর্তমান সময়ে সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নেই, সেখানে পরিকাঠামো ভালো নেই, পরিকাঠামোর মানোন্নয়ন করছে না সরকার। তবে সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিল পাশের প্রস্তাব রেখেছে। এখানে পরিষ্কার, সরকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মালিকদের স্বার্থে সমস্ত রাজ কায়েম করছে, তার বিরুদ্ধে তাদের এই আন্দোলন। এই বিষয়ে তিনি আরও জানান, এদিন থেকে তাদের আন্দোলন শুরু হলো, আগামী দিনে তাদের এই আন্দোলন আরও বৃহত্তর আন্দোলনে পরিণত হবে।
বিশ্ববিদ্যালয় কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল করো। শিক্ষা ধ্বংসের নীল নকশা জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল করো।
আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে বিধানসভায় তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আনবার জন্য আমাদের রাজ্যের সরকার যে প্রস্তাব পেশ করেছে, আমরা এই বেসরকারি বিশ্ববিদ্যালয় আনবার যে সরকারি অপচেষ্টা, যে উচ্চশিক্ষা ধ্বংস করবার উদ্দেশ্যে এই বেসরকারি বিল আনছে রাজ্যের সরকার, একে প্রতিরোধ করবার ডাক দিয়েছি। আজকে আমরা সারা রাজ্য জুড়ে বিক্ষোভ প্রদর্শন করছি এবং এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে কালা বিল, এটাকে আমরা সর্বত্র আমরা পুড়ে দিচ্ছি, জ্বালিয়ে দিচ্ছি এবং আমরা দাবি করছি যে সরকারি শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা এই রাজ্যের সরকার নানানভাবে করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নেই। আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ সরকারি বিশ্ববিদ্যালয়গুলির পরিকাঠামোর মান উন্নয়ন করছে না সরকার। উল্টো দিকে আমরা এইভাবে যেভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয় গড়তে সরকারি এই যে মদত, এই যে উৎসাহ দান, এটাতে পরিষ্কার সরকার বেসরকারি মালিকদের স্বার্থে সমস্ত রাজ কায়েম করছে, একে হতে দেওয়া যায় না। তাই আমরা এই আইডিএসও সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে, শিক্ষাপ্রেমী নাগরিকদের কাছে, ছাত্র সমাজের কাছে আমরা অ্যাপিল করছি, আপনারা আসুন, আপনারা রেইজ করুন, ভয়েস রেইজ করুন। এইভাবে বেসরকারিকরণ করা, উচ্চশিক্ষাকে বেসরকারিকরণ করবার সরকারের যে অপচেষ্টা, তাকে প্রতিরোধ করি। এই ডাক আমরা আজকের এই আন্দোলন থেকে দিচ্ছি। আমরা কাচারি মোড়ে আজকে এই প্রতিলিপি পোড়ালাম। আগামী দিনে যদি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এই কালা বিল সরকার যদি প্রত্যাহার না করে, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এআইডিএসও জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
কতক্ষণ চালাবেন আপনাদের এই বিক্ষোভ?
আমাদের এই বিক্ষোভ আজকে শুরুয়াত। আজকে আমরা এখানে অবরোধ করেছি, আমরা এখানে এই প্রতিলিপি পোড়ালাম, কিন্তু আজকে আমরা ক্ষণিকের এই অবরোধ আমরা এখানে হয়তো স্থগিত করব, কিন্তু সরকার যদি কথা না শোনে আগামী দিনে বৃহত্তর আন্দোলন চলবে।
আপনার নাম?
আসিফ আলম, এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক।